ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঈদ উপলক্ষে আখি আক্তারের স্বামী আলমগীরের বাড়িতে পারিবারিক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আত্মীয় স্বজনের ভিড় থাকায় আলমগীর তার দুই কন্যাকে নিয়ে বড় ভাইয়ের ঘরে রাত্রি যাপন করেন। অন্যদিকে আখি তার নিজ কক্ষে ননদ নাফিজা বেগমের সঙ্গে ঘুমিয়েছিলেন। রাত আনুমানিক দুইটার দিকে নাফিজা ঘুম থেকে উঠে আখিকে বিছানায় না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। পরে ঘরের মেঝে সহ বিভিন্ন স্থানে রক্তমাখা দেখতে পান। এতে আখির বাবার পরিবারের সদস্যদের সন্দেহ তাকে পরিকল্পিতভাবে হত্যা করে লাশ গুম করা হয়েছে। এ বিষয়ে কলাপাড়া থানার অফিসার ইনচার্জ জুয়েল ইসলাম বলেন, এ ঘটনায় অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে, পাশাপাশি পুলিশি তদন্ত চলমান রয়েছে। গৃহবধূ আখি আক্তারের রহস্যজনক নিখোঁজের ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। পুলিশের তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে এলাকাবাসী।